গতকালকে গিয়েছিলাম আমাদের নতুন ফ্ল্যাট দেখার জন্য, যেহেতু আমার বাচ্চার স্কুল আর আমাদের বাসা অনেকটা দূরে হয়ে যাচ্ছে, আসা যাওয়া অনেক বেশি প্রবলেম হচ্ছে, যার কারণে আমরা নতুন ফ্ল্যাটে ওঠার ডিসিশনটা নিয়েছিলাম। তো আমরা যেমনটা ফ্ল্যাট চেয়েছিলাম ঠিক তেমনটাই পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমাদের নতুন ফ্ল্যাটটা আমার কাছে এত বেশি ভালো লেগেছিল, কারণ এটাতে প্রত্যেকটা রুমে কিন্তু ইন্টেরিয়র ডিজাইন করা ছিল। যদিও ভিডিওটা একটু একটু করা হয়েছে, পুরো ভিডিওটা আসলে করতে পারি নাই। নেক্সটে তোমাদেরকে যখন আমরা ফ্ল্যাটে শিফট হব তখন তোমাদেরকে পুরো ভিডিওটা করে দেখাবো। আমরা যেহেতু আগে থেকে ফ্ল্যাটটা দেখে এসেছিলাম, তো হঠাৎ করে আমি আবার আমার বাচ্চাকে ফ্ল্যাটটা দেখাতে নিয়ে গিয়েছিলাম। তো সাথে আমার বোনের আর বোনের জামাই শো গিয়েছিল, ভাইয়া আপু সবাই মিলে ফ্ল্যাটটা দেখতেছিল ঘুরে ঘুরে, যেহেতু ওনারা ছিল সাথে, সেজন্য আসলে আমি ভিডিওটা পুরোটা করতে পারিনি। মূলত নতুন ফ্ল্যাটে আসার একটাই কারণ বাচ্চার জন্য, কারণ বাচ্চা প্রাইভেট স্কুল সব কিছু আমার বাসা থেকে অনেকটা দূরে হয়ে যায়, প্রতিদিন অনেকবার জার্নি করতে হয়, বাচ্চা প্লাস বাচ্চার বাবার অনেক কষ্ট হয়। আমাদের নতুন ফ্ল্যাটের সব থেকে সুন্দর জায়গাটা হচ্ছে এটা এসপি ও এসপিতে থাকার জন্য যে বাংলোটা ছিল ওটা আমার বারান্দা থেকে দেখা যায়, এত সুন্দর ছিল এসপি বাংলোটা যা দেখে তোমরা আসলে বলে বোঝাতে পারবো না। একদিকে যতটা না আনন্দ হচ্ছে নিজের নতুন ফ্ল্যাটে ওঠা, তার থেকে বেশি কষ্ট হচ্ছে নিজের বাড়িটা ছেড়ে যেতে। মানুষ যেখানে থাকুক না কেন সব থেকে নিরাপদ স্থান হচ্ছে তার নিজের বাসা।